নমস্কার বন্ধুরা, Preronar Golpokotha YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা শোনাব কোন অভিশাপে নারী সময়ের আগে বিধবা হন, ভগবান শিবের বলা এক গোপন সত্য। এমন এক কাহিনী যা আপনার হৃদয়কে একদিকে যেমন প্রশ্নের মুখে দাঁড় করাবে, তেমনি দেবে কর্ম ও ধর্মের এক নিবিড় পাঠ। এই কাহিনী শুরু করবার আগে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে আমাদের নতুন কাহিনী শোনবার জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন। বহু যুগের কথা, যখন পৃথিবী ছিল প্রকৃতির অপার সৌন্দর্যে মণ্ডিত, কিন্তু মানুষের হৃদয়ে তখনও জমেছিল কর্মফলের কঠোর হিসাব। দেবাদিদেব মহাদেব তখন কৈলাস পর্বতে গভীর ধ্যানে মগ্ন। তার পাশে উপবিষ্ট ছিলেন দেবী পার্বতী, যিনি স্বয়ং প্রকৃতির শক্তি। সেই সময় দেবী পার্বতীর মনে মানবজাতির দুঃখ দুর্দশা দেখে এক গভীর প্রশ্ন জাগল। দেবীর মুখমণ্ডলে ফুটে উঠল করুণার এক স্নিগ্ধ ছায়া। তিনি দেখলেন মর্তলোকে অনেক নারী আছেন যারা নিরন্তর ধর্ম পালন করেন, স্বামীর প্রতি নিবেদিত প্রাণ, দেবদেবীর পূজা করেন নিষ্ঠার সাথে, কিন্তু তবুও অকালে তাদের জীবনে নেমে আসে বৈধব্যের অভিশাপ। জীবনের সমস্ত সুখ, সমৃদ্ধি এবং আশা যেন এক লহমায় ভেঙে পড়ে। তারা অসহায়ত্বের অন্ধকারে নিমজ্জিত হন। দেবী পার্বতী তখন শিবের ধ্যান ভঙ্গ করে অত্যন্ত বিনম্র স্বরে জিজ্ঞেস করলেন,
হে শঙ্কর, হে জগৎগুরু, আপনি ত্রিকালদর্শী, আপনি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সমস্ত রহস্য জানেন। আমি জানি জগতে যা কিছু ঘটে তা আপনারই ইচ্ছায় বা কর্মের ফলস্বরূপ হয়। কিন্তু প্রভু, আমার মনে একটি প্রশ্ন নিরন্তর ঘুরে বেড়ায়। যে নারী তার স্বামীর মঙ্গল কামনায় সারা জীবন ব্রত উপবাস করে, নিজের সমস্ত সুখ বিসর্জন দেয়, সেই নারীর জীবনে কেন সময়ের আগে এমন চরম দুঃখ নেমে আসে? স্বামীর বিয়োগ কেন তাকে এমন নির্মমভাবে আঘাত করে? এর কারণ কি কেবলই দৈব ইচ্ছা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর কর্মের বিধান? আপনি কৃপা করে এই গোপন সত্য আমাকে বলুন।
দেবী পার্বতীর এই প্রশ্নে মহাদেব মৃদু হাসলেন। তার সেই হাসি ছিল যেন অনন্ত জ্ঞানের প্রকাশ। তিনি জানতেন এই প্রশ্ন শুধু দেবীর নয়, এটি মানব ইতিহাসের প্রতিটি যুগের নারীর হৃদয়ের চিরন্তন জিজ্ঞাসা। এই সত্য গোপন রাখা যায় না, কারণ এর মধ্যেই লুকিয়ে আছে মানব জাতির মুক্তির পথ। দেবাদিদেব মহাদেব তখন গম্ভীর কণ্ঠে বলতে শুরু করলেন, হে গিরিজা, তোমার প্রশ্ন অত্যন্ত গভীর এবং কল্যাণকর। পৃথিবীতে যা কিছু দুঃখ বা সুখ আসে তা সবই কর্মফলের দ্বারা নিয়ন্ত্রিত। কর্মের এই বিধান অত্যন্ত কঠিন হলেও তা সম্পূর্ণ ন্যায়সঙ্গত। কোনো মানুষই বিনা কারণে দুঃখ ভোগ করে না, আর বিনা কারণে সুখও লাভ করে না। এই বৈধব্যের কারণও কোনো দৈব অভিশাপ নয়, বরং এটি হল পূর্বজন্মে করা কিছু গুরুতর পাপের ফল, যা নারী তার বর্তমান জীবনে ভোগ করে থাকে, যা কোনো নারীকে সময়ের আগে বৈধব্যের অভিশাপে জর্জরিত করে তোলে। এই কারণগুলি মূলত নারী ধর্মের প্রতি অমর্যাদা এবং অন্যের দাম্পত্য সুখে বিঘ্ন ঘটানোর সঙ্গে সম্পর্কিত। এক, অন্যের সুহাগ ছিনিয়ে নেওয়ার পাপ। মহাদেব বললেন, প্রথম এবং প্রধান কারণ হল যদি কোনো নারী পূর্বজন্মে বা এই জীবনে সজ্ঞানে এবং ইচ্ছাকৃতভাবে অন্য কোনো সুহাগিন সধবা নারীর স্বামীর প্রতি বিদ্বেষ পোষণ করে, যদি সে ঈর্ষা বা প্রতিশোধের বশে অন্য নারীর সংসার ভাঙার চেষ্টা করে, তার স্বামীর ক্ষতি করে বা এমন কোনো চক্রান্ত করে যাতে সেই নারীর বৈধব্য আসে, তবে এই পাপের ফলস্বরূপ সেই নারীকেই বর্তমান বা ভবিষ্যৎ জীবনে বৈধব্যের চরম দুঃখ ভোগ করতে হয়। এই পাপ অত্যন্ত কঠিন, কারণ এটি দুটি পবিত্র বন্ধন, পতি পত্নীর সম্পর্ক এবং সধবার সম্মান উভয়ের প্রতি আঘাত হানে। দুই, স্বামীর প্রতি মিথ্যাচার ও চরমতম অপমান। দ্বিতীয়ত, যদি কোনো স্ত্রী তার স্বামীর প্রতি শ্রদ্ধাশীল না হয়, তাকে তুচ্ছতাচ্ছিল্য করে, মিথ্যা অপবাদ দেয় বা কোনো গুরুতর বিষয়ে স্বামীর সাথে ছলনা করে, তবে তার কর্মফল তাকে বৈধব্যের দিকে ঠেলে দেয়। পতিকে যদি কোনো স্ত্রী চরম অসম্মান করে বা তার ক্ষতি চায়, তবে সেই স্বামীর মঙ্গল করার অধিকার তার থাকে না এবং ফলস্বরূপ সে তার স্বামীর ছায়া থেকে বঞ্চিত হয়। মনে রেখো, স্ত্রী ধর্ম কেবল সেবা নয়, এটি হল স্বামীর প্রতি গভীর শ্রদ্ধা ও মানসিক সমর্থন। তিন, ধর্মীয় ব্রত ও পবিত্রতা লঙ্ঘন। তৃতীয় কারণটি হল ধর্মীয় আচার আচরণ ও পবিত্রতার প্রতি চরম অবহেলা। যদি কোনো নারী সধবা অবস্থায় কোনো পবিত্র ধর্মীয় ব্রত বা আচার অনুষ্ঠানের পবিত্রতাকে ইচ্ছাকৃতভাবে লঙ্ঘন করে, বা যদি সে এমন কোনো কাজ করে যা সধবার মর্যাদা ও শুভত্বের প্রতিপন্থী, তবে সেই অশুভ কর্মফল তার স্বামীর দীর্ঘায়ু হরণ করে নেয়। বিশেষ করে সধবারা যে সমস্ত ব্রত পালন করে তার স্বামীর মঙ্গলের জন্যই, আর সেই ব্রতের পবিত্রতা নষ্ট করলে তার ফল সরাসরি স্বামীর জীবনের ওপর পড়ে।
চার, গুরু বা প্রবীণদের প্রতি চরমতম অশ্রদ্ধা। চতুর্থত, যদি কোনো নারী পূর্বজন্মে বা এই জীবনে গুরুজনদের, প্রবীণদের বা ব্রহ্মচারীদের প্রতি চরম অশ্রদ্ধা দেখায়, তাদের অপমান করে বা তাদের কাজে বাধা দেয়, তবে সেই পাপও তাকে বৈধব্যের দিকে নিয়ে যেতে পারে। গুরুজনরা হলেন সমাজের ধার্মিক ভিত্তি এবং তাদের প্রতি অমর্যাদা করা মানে ধর্মের ভিত্তিকে আঘাত করা। এই পাপ নারীর পারিবারিক ও দাম্পত্য জীবনে অশান্তি ও অশুভ ফল নিয়ে আসে। পাঁচ, জীবহত্যা বা গুরুতর হিংস্রতা। পঞ্চমত, যদি সে কোনো নিরপরাধ জীবকে হত্যা করে, বিশেষ করে কোনো পুণ্যবান প্রাণী বা ব্রহ্ম হত্যার মতো গুরুতর পাপ করে, তবে তার কর্মফল তাকে কঠিন সাজা দেয়। এই পাপের ফলে কেবল বৈধব্যই নয়, বরং আরও নানা ধরনের শারীরিক ও মানসিক দুর্ভোগ নেমে আসে। হিংসা বা ক্রূরতা হল আত্মার চরমতম অপবিত্রতা, আর এই অপবিত্রতা কখনোই শান্তি বা মঙ্গল নিয়ে আসে না। মহাদেব থামলেন। তার মুখনিসৃত এই পাঁচটি পারণ ছিল যেন কর্মফলের এক নির্মম তালিকা। দেবী পার্বতী এই সত্য শুনে স্থির হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন, অকাল বৈধব্য কোনো খেয়ালি অভিশাপ নয়, বরং এটি হল আত্মার নিজস্ব কর্মের প্রতিধ্বনি। কিন্তু তিনি জানতেন, ভগবান শিব কেবল সমস্যা বলেই শেষ করেন না, তিনি সবসময় মুক্তির পথও দেখান। টার্নিং পয়েন্ট, প্রায়শ্চিত্ত ও মুক্তির পথ। দেবী পার্বতী তখন মহাদেবকে জিজ্ঞেস করলেন,
হে প্রভু, আপনার এই সত্যবাণী কর্মের কঠিন বিধানকে তুলে ধরল, কিন্তু যে নারী তার পূর্বজন্মে বাপের কথা জানে না এবং এ জীবনে চরম দুঃখ ভোগ করছে, তার কি কোনো মুক্তির পথ নেই? এই অভিশাপ থেকে পরিত্রাণ পাবার উপায় কি? আপনি করুণাময়, তাই এই নিরুপায় নারীদের জন্য আপনি প্রায়শ্চিত্তের পথ দেখান।
মহাদেব তখন হাসি মুখে তার বার্তাস্বরূপ সেই গোপন রহস্যের দ্বার উন্মোচন করলেন। তিনি বললেন, হে দেবী, এই প্রায়শ্চিত্তের পথই হল কলিযুগের শ্রেষ্ঠ বরদান। কর্মফল অবশ্যই ভোগ করতে হয়, কিন্তু ভক্তি এবং পুণ্যকর্ম সেই ভোগের তীব্রতাকে বহুলাংশে কমিয়ে দেয় এবং কর্মের বাঁধন শিথিল করে। এই দুঃখ থেকে মুক্তি পেতে হলে নারীকে তিনটি বিষয় মন দিতে হবে। এক, কঠোর নিষ্ঠার সাথে শিব ও শক্তির উপাসনা। প্রথমত, তাকে সমস্ত মন দিয়ে শিব ও শক্তির উপাসনা করতে হবে। বিশেষ করে সোমবারে আমার ব্রত এবং মঙ্গল ও শুক্রবার দেবী দুর্গা বা লক্ষ্মীর পূজা করতে হবে। এই পূজা হতে হবে নিষ্কাম ভক্তির দ্বারা। তার মনে কোনো প্রার্থনা বা ফল লাভের চিন্তা থাকবে না, কেবল ঈশ্বরকে ডাকার জন্যই ডাকতে হবে। এই ভক্তি তার পাপ ক্ষয় করার প্রথম সিঁড়ি।
দুই, সধবা নারীর সেবা ও দান। দ্বিতীয়ত, তাকে নিয়মিতভাবে অন্য সধবা নারীদের সম্মান করতে হবে এবং তাদের সেবা করতে হবে। যে পাপ সে অন্যের সুহাগ নষ্ট করে করেছিল, সেই পাপের প্রায়শ্চিত্ত হবে অন্যের সুহাগের মঙ্গল কামনা করে। সধবা নারীদের ভোজন করানো, তাদের শাখা, সিঁদুর, অলঙ্কার বা বস্ত্রদান করা, এই কর্মগুলি তার পাপের বোঝা হালকা করবে। বিশেষ করে শুক্রবার বা মঙ্গলবার এই দান করলে তার দ্রুত ফলপ্রসূ হয়। তিন, সত্যবাদিতা, ক্ষমা এবং ধৈর্য। এবং এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাকে জীবনে সত্যবাদিতা ও ক্ষমার পথ অবলম্বন করতে হবে। সে যেন কারো প্রতি বিদ্বেষ না রাখে, যারা তার ক্ষতি করেছে তাদেরকেও যেন সে ক্ষমা করে দেয়। ধৈর্য এবং সহনশীলতা, এই দুটি গুণ তাকে সমস্ত দুঃখ সহ্য করার শক্তি দেবে। এ জীবনে যদি সে কোনো ভুল করে থাকে, তবে তা স্বীকার করে নিতে হবে এবং ভবিষ্যতে তার না করার প্রতিজ্ঞা করতে হবে, কারণ হৃদয় পরিবর্তনই হল সবচেয়ে বড় প্রায়শ্চিত্ত। মহাদেব বললেন, এইভাবে যদি কোনো নারী শোকের মধ্যেও ধৈর্য ধরে এই তিনটি পথে অবিচল থাকে, তবে তার পূর্বজন্মের সমস্ত পাপ ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়। তখন তার বৈধব্যের দুঃখ একসময় মোক্ষ লাভের পথে পরিণত হয়। এই দুঃখ তার জীবনের শেষ দুঃখ হয়ে দাঁড়ায় এবং পরবর্তী জন্মে সে নিশ্চিতভাবে দীর্ঘ ও সুখী দাম্পত্য জীবন লাভ করে। উপসংহার এবং আমাদের নৈতিক শিক্ষা। বন্ধুরা, এই ছিল দেবাদিদেব মহাদেবের মুখনিসৃত সেই গোপন সত্য। এই কাহিনী আমাদের জন্য এক গভীর নৈতিক বার্তা বয়ানে। এই বার্তা কেবল বৈধব্যের কারণ বা প্রায়শ্চিত্তের কথা বলে না, এটি আমাদের জীবনের প্রতিটি দুঃখ ও সমস্যার মূলে লুকিয়ে থাকা কর্মের বিধান সম্পর্কে আলোকপাত করে। আমাদের আজকের জীবনেও এই সত্য প্রযোজ্য। আমরা যখন আমাদের কর্মক্ষেত্রে, সমাজে বা পরিবারে কারো প্রতি হিংসা বা বিদ্বেষ পোষণ করি, অন্যের সুখের পথে।